ভিক্ষুকের ঘর থেকে উদ্ধার বস্তা বস্তা টাকা, এ তো রূপকথার গল্পকেও হার মানিয়ে দেবে। তবে শুনতে গল্প মনে হলেও বাস্তবে এটা একেবারেই সত্যি। মুর্শিদাবাদ জেলার সালার থানার হামিদহাটি পিলখুন্ডি গ্রামে সামনে এলো এক বিস্ময়কর ঘটনা। 60 বছর বয়সী বোবা ও একা থাকা বৃদ্ধ ভিক্ষুক নূর ইসলাম কথা বলতে পারেন না, থাকেন একটা ভাঙা মাটির কুঁড়ে ঘরে। গ্রামবাসীদের দেওয়া খাবারেই তার দিন চলে। কিন্তু আজ হঠাৎ তার বাড়ি থেকেই উদ্ধার হলো বস্তা বস্তা টাকা। কথা বলতে পারেন না, একা কুড়ে ঘরে থাকেন, গ্রামবাসীদের দেওয়া খাবারই তার দিন চলে। শনিবার সকালেই তার বাড়িটি ভেঙে পড়ার উপক্রম হওয়ায় গ্রামবাসীরা মিলিত হয়ে ঘরটি মেরামতের উদ্যোগ নেন। মিস্ত্রি ডেকে কাজ শুরু হতেই ঘটে অবিশ্বাস্য ঘটনা। বৃদ্ধের কুঁড়ে ঘর থেকে বেরিয়ে আসে বস্তা বস্তা টাকা। গ্রামবাসীরা সকাল থেকেই টাকা গুনতে শুরু করেন। দেখা যায় প্রায় 2 লক্ষ টাকার কাছাকাছি নগদ অর্থ লুকিয়ে রেখেছিলেন এই ভিক্ষক। জানা গেছে, বছরের পর বছর বিভিন্ন এলাকা ঘুরে ভিক্ষা করে এই টাকা জমিয়েছিলেন তিনি। একাকী থাকা, পরিবারের কেউ নেই, তবু নিজের কষ্ট অর্জিত পয়সা লুকিয়ে রেখেছিলেন ভাঙা বাড়ির ভিতরেই। গ্রামবাসীরা জানায়, এই টাকাতেই আমরা নূর ইসলামের জন্য সুন্দর একটা নতুন বাড়ি তৈরি করে দেব। ঘটনা জানাজানি হতেই টাকা দেখতে ভিড় জমে চারিদিক থেকে। পুরো হামিদহাটি পিলখুন্ডি এলাকায় এখন এই লাখপতি ভিক্ষুককে নিয়ে শুরু হয়েছে জোর চর্চা।
কিছু বস্তা, কিছু টাকা পয়সা ভরা, কিছু 10 টাকা করে লোড, কয়েন লোড।
কেন ঘরটা ভাঙছিল?
ঘরটা অবস্থা খারাপ, ভেঙে যাচ্ছে। পাশে বাড়ির লোক, আমি বাস করতে পারছি না, নিজে দেখে বিবেকে লাগলো, তার জন্য ভাঙতে পারলাম।
আচ্ছা, কত লক্ষ টাকা হবে ওই টাকাগুলো?
লাখ 50-60 হাজার টাকা বস্তার মধ্যে অনুমান কয়েন ফানলি এ সম্পূর্ণ গুণা হচ্ছে তো।
আপনার গ্রামবাসীরা সহযোগিতা করছিলেন?
হ্যাঁ, সহযোগিতা করে সবাই এলাম। আমার পাশে বাড়ির লোক, পাশে বাড়ি আমার আর কি।
এই টাকাগুলো নিয়ে আপনারা কি ব্যবস্থা?
টাকা নিয়ে ঘর করবো, একটা ছোটো ঘর মানে করে দেবো, সুন্দর করে করে তারপর ঘর গুদ্দ করে থাকবে মানুষ, ভালোভাবে থাকবে, বাস করবে আরামসে।
আপনারা জানতেন এভাবে টাকা
না, আমরা জানতাম না এইভাবে টাকা ভরাতে জানবো কি করে?
26,000 টাকা দিয়েছিল মাত্র।
26,000 টাকা আমার কাছে দিয়েছিল।
উনি টাকা জমিয়ে রাখতো এটা জানতেন?
না, জানতাম না, কোথায় আছি জানতাম না।
ওর কাছে সবসময়
কখন সকালে কখন এসেছিলেন?
আর সকালে 7টার দিকে এসেছিলাম, আর লোকজন নিয়ে ভাঙাচোরা করলাম,
ভাঙাচোরা মিস্ত্রি ফিস্ত্রি নিয়ে এসেছি,
দিয়ে কাটাকাটো করলাম। তারপর দেখা যায় বস্তার ভিতরে টাকা পয়সা, কাপড় চোপড়, লুঙ্গি টুঙ্গি সব ভরা আছে।
ভাঙাচোরা মিস্ত্রি।
দিয়ে বাই করলাম, বাই করার পর লোকজন দেখালাম, গ্রামবাসী গেছে আসেন।
কি নাম আপনার?
আমার নাম মাহমুদ হানিফ।
মূলত ওর একটা ব্যবস্থা করা দরকার নিজস্ব ওর, কারণ বিগত কয়েক বছর আগে ওর বড় ভাই মরার সময়ও বেশ কিছু টাকা বেরিয়েছিল, কয়েক লক্ষ টাকা। টাকাগুলো কোথায় আছে জানি না, তবে এই টাকাটা একটা ওর সুরাহা দরকার, ওর বাড়ি বা ওর কোনো কাজে লাগে সেরকম ব্যবস্থা করা উচিত।
পরিবারে কে কে আছে?
পরিবারে এই মুহূর্তে কেউ নেই গ্রামে, আগে সব বিয়ে শাদী হয়েছে, তারা সব চলে গেছে অন্যত্র, স্ত্রী তার ছেড়ে চলে গেছে, এখনও একাই আছে।
ওর স্ত্রী? একাই থাকতে পারে? এখন টাকাগুলো কিভাবে বেরোলো? মানে বাড়ি কি কোনো কাজ চলছিল বাড়িতে?
ওর বাড়িটা নষ্ট হয়ে গেছিলো, তো সেই বাড়িটা ঠিক করার জন্য গ্রামে কিছু লোক উদ্যোগী হয়ে বাইরে ঠিক করতে যাওয়ার পরে ওটা বেরিয়েছে টাকাগুলো।
এর আগে কি আপনারা জানতেন?
টাকা সঞ্চয় করে রাখে?
হ্যাঁ, অনেকেই জানে টাকা থাকে ওর কাছে, অনেকেই জানে, কিন্তু এত টাকা আছে সেটা কেউ জানে না।
খাবার দাবার দেয়। এবার কেউ যে খুচরো পয়সা যেগুলো দেয় সেগুলো এসে ওই বাড়িতেই ফেলে দিয়ে রেখে দেয়, ভাঙা বাড়ি। এবার যখন ঘর দূর ভাঙা মানে ভেঙে পড়ে গেছে, চাপা পড়ে যাবে, সেই ভয়ে গ্রামবাসীরা বলে যে হয়তো চাপা পড়ে যাবে, ঘরটা ভাঙা। ওই দেখতে গিয়েই তখন দেখে যে ওসব খুচরো পয়সা ওই বস্তা বা হয়তো ওই ক্যারি ব্যাগে কোনো জায়গায় হয়তো নোট সেইভাবে গচ্ছিত করে মানে এক এক কোনায় ও রেখেছে। টাকা সম্বন্ধে ধারণা নাই, তাই টাকাটা ওনার কাছে কোনো প্রায়োরিটি নেই। খাবার দাবার যা দিত সেটাই ওনার কাছে। এবার কাপড় চোপড় বলতে গেলে একটা কাপড়েই ওনার চলে যায়, ওনার কোনো শখ বা এরকম তো কিছু নয়। আর যেহেতু বোবা আর কথাও বলতে পারে না, সেই হিসাবে যে কারোর সঙ্গে কথা বলবে যে আমার টাকা আছে কি ঘরটা করে দাও, এরকম কোনো এ নেই। তাই টাকাগুলো ওইভাবেই রেখেছে।
কত লক্ষ টাকা উদ্ধার হলো?
এখন পর্যন্ত যেটুকু দেখা যাচ্ছে সেটা আনুমানিক প্রায় 2 লাখের কাছাকাছি হবে। মানে খুচরো সবই তো খুচরো পয়সা, বুঝতে পারছেন, সব খুচরো, সে 5 টাকা 2 টাকা, হ্যাঁ কেউ হয়তো 10 টাকা পর্যন্ত নোট দিয়েছে।
এই টাকাগুলো টাকাগুলো
টাকাগুলো কিভাবে ব্যবহার করবেন?
টাকাগুলোকে আমরা গ্রাম্যভাবে সব একটা সিদ্ধান্ত নিয়েছি যে যেহেতু ওনার ঘরটা পড়ে গেছে, মানে চাপা পড়ে যাবে বলেই তো ভয় ছিল, তাই সেই ঘরটাকে পুরো একবারে একটা পাকা একটা কামরা ঘর বারান্দা পুরো একবারে কমপ্লিট, যাতে 15 দিন থেকে 1 মাসের মধ্যে কমপ্লিট করে দেওয়া যায়। কারণ যে টাকাগুলো কারো হাতে রেখে দিলে একটা অনেকটা সমস্যার ব্যাপার এসে যাবে। তাই সেই কারণে আমরা এলাকাবাসী হিসেবে চিন্তা করছি যে কাল থেকেই একটা ইট টিট কিনে সিমেন্ট বা বালি দিয়ে মিস্ত্রির সঙ্গে যোগাযোগ করে ওই জায়গার উপর, ওনার জায়গার উপরেই এক কামরা ঘর বারান্দা করে একবার কমপ্লিট করে দেওয়ার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
Bureau report, Aarong news, Nadia.